আজকে মনে হয় প্রচন্ড ভিড় আর ভিতরে
কি হয় আমি জানি না।
প্রচন্ড ভিড়।
সন্ধ্যাবেলায় ঢুকতে পারবেন, সন্ধ্যাতে ঢুকতে পারবেন।
What's up guys, welcome back to my another blog video. আর অনেক দিন পরে আমি ব্লগ ভিডিওটা তৈরি করছি, তাই হতে পারে হয়তো অনেকটা নার্ভাসনেস আমার ফিল তোমাদের কাছে চোখে ধরবে। তো কথা বেশি বলতে পারবো না, প্রচণ্ড আওয়াজ। আজকে এই মুহূর্তে আছে আমি মির্জাপুরের শীতলতলায়। তো সেই শীতলতলাতে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার কিন্তু মেলা বসে, বিশাল মেলা। তোমরা যদি আমার ভিডিওটা ভালো করে লক্ষ্য করেছো প্রথম দিকে, তাহলে দেখতে পাবে যে মেলার যে কি পরিমাণ মানে বিস্তৃতকরণ হয়েছে গত 4-5 বছরের মধ্যে। আমি কিছুদিন আগে আগের বছর এসেছিলাম, তো যদিও আগের বছর আমার একটু আসতে দেরি হয়ে গেছিল, তো আজকে আমি ঠিক টাইমে এসেছি এবং অনেক কিছু তোমাদের দেখাতে পারবো মনে করছি।
দাদা, এই যে আইসক্রিম ওয়ালা দুটো কেন পালালো? ওরা তো ভিতরে ছিল।
কি হয়েছে ও মনে করছে যে ওর ইচ্ছা হয়
কপটি বলে।
হাই। রাস্তার দুই পাশে কিন্তু বহু ফলমূলের দোকান, মানে যেসব ভোগ দেয় ঠাকুরকে সেইগুলো রয়েছে। বাপরে, ব্যাগ ট্যাগ সবই বিক্রি হচ্ছে। ভাবতে পারিনি যে ব্যাগও বিক্রি হবে এখানে। শীতলতলার এই মেলা আমার দ্বিতীয়বার।
কি কথা বলছো? রাধারানীর কপতি? তুমি কি আমার পতি? তাহলে তোমার কেউ পতি নাই? আছে, তুমি মানো না। যারা অহংকারের আভিজাত্য নিয়ে যারা বেঁচে থাকে, তারা রাধা গোবিন্দকে চিনতে পারে না, তারা নিতাই গৌরকে চিনতে পারে না, তারা বৈষ্ণবকে চিনতে পারে না, তারা ভগবানের ভক্তকেও চিনতে পারে না। কিন্তু অহংকার, দুর্যোধন কি কৃষ্ণকে দেখেছে? চিনতে পারল কি? কেন পারল না? না, দুর্যোধনের অহংকারের আভিজাত্য ছিল।
আমি 56 প্রকার ভোগ রান্না করেছি, আজ আমি কৃষ্ণকে সেবা করাবো।
দেখি দেখি দেখি,
ভগবান কি সেবা করলেন? ভগবান দুর্যোধনের ভোগকে প্রত্যাখ্যান করলেন, খাবো না। কেন? যেখানে প্রেম নাই সেখানে গোবিন্দ নেই, যেখানে প্রেম সেখানে গোবিন্দ।
এই এদিক যাই,
ছুটে গেলেন কোথায়?
ঠাকুরটাকে দেখি আগে,
মৃদুলার কাছে। মৃদুলা মানে বিদুরের স্ত্রীর নাম হচ্ছে মৃদুলা।
আগে ঠাকুরটাকে দেখি আই, তারপর যাচ্ছি ওদিকে।
গিয়ে চিৎকার করা হয়েছে, কাকি কাকি কাকি, কি কৃষ্ণ তুমি এসেছো, কি করছো?
একটা লাইন নাকি গো?
আরে তোমার মুখ শুকনা কেন? এসো বসো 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 বসো। বিদুরের স্ত্রী চিন্তা করছিলেন, আজ একটা কলা পেকেছে, যদি আমার কৃষ্ণ তাহলে কলাটা খাওয়াতো।
আমার পিছনে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো পুজো দেওয়ার লাইন। কি ভিড় দেখুন একবার, প্রচন্ড ভিড়। এত ভিড় হবে শীতলতলার পুজোতে তা ভাবতে পারিনি।
তো মনের মধ্যে চিন্তা যে গোবিন্দকে আমি খাওয়াবো, এই ভাবনা। কলা পেকেছে, গোবিন্দকে বসালেন, গোবিন্দ বসলেন। আর কি বলছেন যে অন্তর প্রগাঢ় প্রেম ভালোবাসা, ওই কলা নিয়ে বলছেন, কাকি কাকি তাড়াতাড়ি দাও, কিছু খেতে না, বড্ড খিদে।
যান যান যান, ঠাকুরটাকে দেখি, ঠাকুরটাকে আগে, আগে ঠাকুরটাকে দেখি আয়।
এবার চিন্তা করুন তো, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি খাবার যোগান, তার খিদে লাগতে পারে? হ্যাঁ, খিদে লাগে। কৃষ্ণ স্বরূপ কৃষ্ণ তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্বাস। জয় নিতাই গৌর হরি বল। মায়ের মোবাইল হারিয়ে গিয়েছে, কেউ নিয়েছেন, যদি কেউ পেয়ে থাকেন তাহলে এই মাকে দিয়ে দেবেন।
আগের দিন কাকিমা এসেছিল, বলছিল বিশাল ভিড়, তা আমার বিশ্বাস হচ্ছিল না। আজকে আসার পরে বুঝতে পারলাম যে কি প্রচন্ড ভিড় এখানে হয়।
জয় নিতাই গৌর হরি বল। মোবাইল হারিয়ে গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে মোবাইলটা দিয়ে দেবেন।
অনেক বছর আগে এসেছিলাম কিন্তু তখন এত ভিড় হতো না, হতো
যারা পাবেন, যারা সব ঘরে টাকা দেবে তারা অসৎ ঘরে টাকা দেবে না, চিন্তা করার নয়।
এত ভিড় হয় আমি জীবনে দেখিনি।
তাহলে
বাপরে কি
বিদুরের স্ত্রী কি করলেন না, কলাগুলোকে নিয়ে এসে ভগবানকে সেবা করাচ্ছেন। কি না, ভগবানকে কলার খোসাগুলো ছুঁড়ে ওই খোসাগুলোই ভগবানকে খাওয়াচ্ছেন, শাঁসটা ফেলে দিচ্ছে। কলার শাঁসটা যেটা খাওয়া হয় সেটাকে ফেলে দিচ্ছেন, আর কলার খোসাটাকেই ভগবানকে খাওয়াচ্ছেন। এই দিকে খেতে খেতে ভগবান তৃপ্ত হচ্ছেন। বিদুর তখন পাশ দেখছে দাঁড়িয়ে। সেই দিন বিদুর রাজকার্য থেকে পরিত্যাগ করলেন।
এসে বলছে, বিপিনা তুমি কি করছো? ভগবান তখন মুখে হাত দিয়ে না এটা কেমন বিশেষ সুখ হচ্ছে, বারণ করলো। ওই শেষ
RANDOM TINKU.
যখন মায়ের চোখে মুখে হলো তখন বিদুর বলছে, আমার শেখর হ্যাঁ আমি আমার কৃষ্ণকে, আমাকে চিনতে পারেনি তোকে, অহংকার।
RANDOM TINKU. কোথায় বাড়ি তোমার? ফারাক্কা থেকে এসছো? বাহ, এখানে কেউ আছে আত্মীয় না এমনি পূজা দিতে এসছো? বাহ, ঠিক আছে। বহু দূর দূর থেকে কিন্তু লোক আসে এখানে, আগেও বলেছে, আগেবার এসেছিলাম তখন।
ভগবান বলছে,
ছেলেটা এসছে ফারাক্কা থেকে। তোমার নাম কি ভাই? সুদীপ সরকার। সুদীপ সরকার এসেছে ফারাক্কা থেকে।
সব সব ভগবান খেয়ে বিদুর বলছে, এ কি হলো, আমি কি খাওয়ালাম তবে? কলা শাঁস পড়ে আছে, খোসা একটাও নেই, তাহলে আমি তো আমার কৃষ্ণকে কি খাওয়ালাম?
গোল টোল সব রেখেছে এখানে।
এটাই হচ্ছে প্রেম। ভগবান প্রেম আস্বাদন করেন, আপনার বস্তু আস্বাদন করেন। দেখে যে এই বস্তুতে কত হৃদয় নিংড়ানো প্রেম ভালোবাসা আছে, সেটাই ভগবান গ্রহণ করেন, আর সেটাই ভগবান। এইবার তারা এই যে দ্রাক্ষা ডালে কপট এবং কপটি এই বলাবলি করছে যে তুমি কি আমার পতি? না, পতির পতি পরম পতি। কই কপতি,
কই কপতি, কই কপতি,
কই কপতি, শ্রীমতী রাধার কই কপতি,
শ্রীমতী রাধার কই কপতি,
শ্রীমতী রাধার কই কপতি,
সংকীর্তনটা দেখি একটু।
শ্রীমতী রাধার কই
চলো এবার একটু মহানাম সংকীর্তনটা দেখে ফেলি।
পতির পতি পরম পতি, শ্রীমতী রাধার কই কপতি,
পতি পরম পতি, শ্রীমতী রাধার
পতির পতি পরম পতি, শ্রীমতী রাধার কই কপতি,
পতি পতি পরম পতি,
পতি নইলে পতির গতি নাই গো।
পতি পরম পতি, পতি পরম পতি, শ্রীমতী রাধার কই কপতি।
দ্রাক্ষা ডালে রসিদাকে কপট কপতি, তারাগণের সঙ্গে লুকাইল
ওদিক
এইবার সখীগণের তারা আসুন, আমরা
প্রচন্ড ভিড়,
শশী শেখর, একটা বড় গান 44 মাত্রা।
এত ভিড় আর এত গরম। বেশ কিছুদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল না, তো কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, তাও দেখছি এদিকে আসার পরে মানে গরমটা বেশ
শশী শেখর আমাদের 44 মাত্রা গান, রাগ অহর্নিশে ভানুমঞ্জুরি মোহন যুবরাজে।
কিছুদিন বৃষ্টি হয়নি, ওই জন্য হয়তো গরমটা বেশি।
মহাপ্রভুর আস্বাদ্য বস্তু, সুতরাং মহাপ্রভুর আস্বাদনের বিষয়বস্তুকে উপেক্ষা করে আমরা এগোতে পারবো।
এক আধ দিন বৃষ্টিতে গরমটা কমবে না মনে হয়। আর এখানে ভিড়ও প্রচন্ড, ওই জন্য আরো গরম।
আমরা সবাই মিলে একটু চুপচাপ এই গানটা শুনবো।
আমার পিছনে এই পুকুরটা হচ্ছে সেই পুকুর যেখানে এখানকার মা শীতলা দেবীর প্রত্যেকটা কাজই কিন্তু এই পুকুরের জল থেকে হয় এবং এই পুকুরের জলকে পবিত্র মনে করা হয়।
44 মাত্রা বিভাগ হচ্ছে 8 4 8 8 4 8 8 8 8 8 16, 4 20, আর 8 28, আর 8 36, আর 8 44।
আগের বারও এই পুকুরের ব্যাপারে আমি তোমাদেরকে বলেছিলাম। আর এই পুকুরের সামনেই কিন্তু এই চাঁদোয়া লাগা আছে। এই চাঁদোয়ার তলাতেই মহানাম সংকীর্তন হচ্ছে। সামনে হচ্ছে মা শীতলার মানে মূর্তি, পাষাণ মূর্তি যেটাকে বলে।
দেখুন কেমন করে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 39 40 41 42 43 44।
সামনে কি বিস্তর মেলার পরিসরটা একবার দেখুন, কত বড় মেলা। দিনের দিন মেলা বড় হচ্ছে, লোকজন বেশি হচ্ছে।
এটা হলো 44। তার মানে এটা হচ্ছে বিভাগ। আপনারা সবাই ধৈর্য ধরে একটু।
মেলার বাইরে যতটা ভিড় মনে হচ্ছিল, হ্যাঁ ভিতরটাই কিন্তু ওইভাবে ভিড় নাই। বল কোন সাইডটায়? হ্যাঁ ওই সাইড, হ্যাঁ মন্দিরের সাইডে ভিড় আছে।
হাতে নিয়ে পরীক্ষা করুন, ভালো করে দেখুন, দেখুন জিনিসের কোয়ালিটি, দেখুন জিনিসের স্ট্যান্ডারিটি। দেখে যদি আপনার মন চায়, আপনার পছন্দ হয়, আপনি তখন কিনবেন।
সব সব কিচ্ছু নাই ভিতরে, একটা মানুষজন একেবারে কম।
তবে ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না।
গরমের জন্য মানুষ আসেনি কি পরে আসবে তা বলতে পারবো না, কিন্তু ভিড় অত্যন্ত কম।
কিছু কমও হবে না, কিছু বেশি হবে না।
এদিকে নাই, এদিকে আছে, চল এদিকটা দেখে আস। Hello hello,
আসুন আমাদের দোকানে, আপনি আপনার জন্য দারুণ দারুণ খেলনা সামগ্রী নিয়ে যান।
ওইদিকে কিছু দেখার নাই, ওই সব ওই দিকটা চ।
মাত্র 40 টাকা। চাবি দেওয়া দোরেমন নিন 40 টাকা।
এই দিকটায় শুধু মেলায় বসেছে, মেলার ওই দিকটাতে চলুন না, আপনাদের নিয়ে যায়।
চাবি দেওয়া মোটু নিন 40 টাকা।
যে দিকটাতে
চাবি দেওয়া দোরেমন 40 টাকা।
কমিটির ঘর বা যে দিকটাতে মহাপ্রসাদগুলো রান্না করে রাখা হয় মহোৎসবের সময়তে, সেই জায়গাটা আরেকবার দেখিয়ে দিই যারা আমার ভিডিও দেখেননি তাদের জন্যে।
একটু একটু ঘুরে নিব।
বলো, দেখা দেখা লাগছে? কোথায় কোথায় বাড়ি? দেখা দেখা লাগছে, ওই জন্য জিজ্ঞেস করলাম। আজকে শেষ, ওই জন্য এত ভিড়। মেলার ভিতরে ভিড়টা কম কম লাগছে, কম লাগছে না এবার? ওই দিকটাতে বেশি ভিড়। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। এখানে কিন্তু শৌচালয়েরও ব্যবস্থা আছে, পুরুষ এবং মহিলা দুজনেরই। আগেরবার এসেছিলাম, দেখেছিলাম। হ্যাঁ, সামনেবার কি করেছিল এরা? সামনেবার এখানে যত আছে না, ওই নোংরাগুলো সব এখানে ফেলে রেখেছিল। হ্যাঁ, সব এখানে বললাম না, এসেছিলাম আমি।
হ্যাঁ।
মানে নরনারায়ণ সেবার পরের দিন এসেছিলাম আমি। যা গরম লাগছে,
বিশাল গরম।
গরম আছে।
মাকে বলে দিই যে চল আয়, গরম।
বাপরে, দম বেরিয়ে গেল। হ্যাঁ।